Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি তো অনেক ভালো আছি। আর তোমরা যে যেখান থেকে দেখছো তাদের জন্য অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। নতুন একটা দিন, নতুন একটা ব্লগ শুরু করছি। তোমরা সবাই পাশে থেকো, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আজকে অনেক ভোরবেলা ঘুম থেকে উঠেছি আর উঠেই সকালের কাজবাজগুলো করে নিচ্ছিলাম। প্রথমে নিচের ঘরগুলো সব মুছে ফ্রেশ হয়ে সবার জন্য চা করছিলাম। আর আজকে মা বাবা আসবে তাই একটু আনন্দও হচ্ছিল। তারপর চাটা আমি বানিয়ে নিলাম। আজকে বানিয়েছি এলাচ দেওয়া চা, আর যেটা খেতে ভীষণ ভালো লাগে আর তোমাদের দাদাভাই খেতেও পছন্দ করে, তাই ওর পছন্দের জন্য চাটা বানিয়ে ফেললাম। তারপরে আমি টিফিনটা বানাবো। টিফিনটা আজকে কি করব এই ভেবে লুচি আর ঘুগনিটা করে নিলাম। আগের দিন ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, সেই জন্য ঘুগনিটা বানাতে অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেল। আর এখন আমি সবাইকে দিয়ে দেবো। আর তোমাদের দাদাভাই একটু ঘুগনি খেতে বেশি ভালোবাসে, আর আমার তো ভীষণ ভালো লাগে। ঘুগনির মধ্যে একটু লেবু দিলে আরও ভালো লাগে। তারপর আমরা সবাই মিলে টিফিনটা খেয়ে নেওয়ার পর অনেকটা বাসন জমে গিয়েছিলো, সেইগুলো একে একে করে মেজে নিচ্ছিলাম। আজকে অনেকটাই তাড়া আছে, কাজবাজ একা একাই করতে হবে সব কিছু, তাই জন্য আমি তাড়াতাড়ি করেই কাজগুলো করে নিচ্ছিলাম। আর বাসনগুলো চটপট করে মেজে নিচ্ছি এখন। আজকে তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করে নিতে চাই, জানি না তোমাদের ভালো লাগবে কি না, কিন্তু তাও বলছি। তোমরা যারা আমাকে কমেন্ট করছো যে দিদিভাই পাশে থেকেও এগিয়ে যাব, সাপোর্ট করো, আমি কিন্তু তাদেরকে সাপোর্ট করি, তাদের ভিডিওতে যাই। আমি প্রতিদিন তো আর ভিডিও ছাড়ি না, আমি একদিন ছাড়া একদিন ছাড়ি। আর যেদিন আমি ছাড়ি না সেদিন কিন্তু এডিটিংও করি না, আর যেদিন এডিটিং করি না সেদিন সারাদিন আমি সবার ভিডিওগুলো দেখি। আর ভিডিও যারা যারা সাপোর্ট করো আমাকে তাদের ভিডিওগুলো দেখি, আর যারা বলো যে দিদিভাই পাশে থেকো তাদের ভিডিওগুলো গিয়ে দেখি। তারা কিন্তু অনেক ভালো ভালো বন্ধু রয়েছে যারা আমার ভালো ভালো ভিডিও বানায়, তো তাদের ভিডিওগুলো দেখতেও ভীষণ ভালো লাগে। আমি কিন্তু তাদের সাপোর্ট করি, কিন্তু সঙ্গে সঙ্গে সাপোর্ট করি না, 24 ঘন্টা পরে গিয়ে তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসি, কারণ সঙ্গে সঙ্গে সাপোর্ট করলে অনেকটাই ক্ষতি হয়ে যায় নিজের চ্যানেলের। সেই জন্য তোমরা টেক চ্যানেলগুলো ফলো করবে। আমি টেক চ্যানেলগুলো ফলো করি, আর ওখানেই বলে যে অনেকটাই ক্ষতি হয়, তাই আমি তোমাদের ভিডিও দেখার পর 24 ঘন্টা পরে গিয়ে সাপোর্ট করে আসি। আর তোমরা যারা আমার পাশে আছো তাদের জন্য অনেক ভালোবাসা, আর এরকমভাবেই আমাকে সাপোর্ট করে যেও, আমি তাহলে অনেকটাই এগিয়ে যেতে পারবো। আর তারপর দেখো বাসনগুলো মাজা হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে সবজিগুলো কেটে নিচ্ছিলাম, কারণ প্রথমে আমি গুছিয়ে নিয়ে রান্না করব, আর একটা রান্না করব আবার সবজি কাটবো, এতে অনেকটাই বিরক্ত হয়ে যাবে, তাই জন্য আজকে সবজিটা আগেই কেটে নিচ্ছি। আর আজকে চিকেন হবে, সেই জন্য কড়াটা গরম হয়ে গেছে, তেলটাও ঢেলে দিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর দেখতে দেখতে তেলটাও কিন্তু অনেকটাই গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব।
আজকে কিন্তু আমার অনেকগুলোই কাজ আছে, সেই কাজগুলোর আগে আমি রান্নাটা করে নিচ্ছি, কারণ রান্না করতে আমার সব থেকে দেরি হয়, তাই জন্য রান্নাটাই আগে করে নিচ্ছি, তারপরে ভাবলাম বাকি কাজগুলো করব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি কড়া থেকে তুলেও নিলাম। আবার তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, কারণ পেঁয়াজটা লাল লাল করে ভাজতে হবে, যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ নাড়তে হবে। আর তারপরে দেখো আমি বাকি মশলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে চিকেনটাও এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এখন কষিয়ে নেব। তারপরে আস্তে আস্তে যত রকম মশলা আছে, মানে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, টমেটো সব কিছু দিয়ে দিলাম, দিয়ে একসাথে ভালো করে ব্লেন্ড করে নিলাম, নিয়ে ভালো করে কষাবো। কষানোটা হয়ে যাক। আর এদিকে ভাতটাও প্রায় হয়ে এসেছে। আজকে কিন্তু বেশি রান্নার ঝামেলা নেই, শুধু চিকেন আর ভাতটা করব, কারণ আজকে সেরকম কিছু খাওয়ারও অত লোক নেই, আমরা তিনজন খাবো, সেই জন্য বেশি কিছু রান্না করলাম না। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর রান্নাঘরটা এবার মুছে নেব ভালো করে। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর জলের ঝাপটাটা জানলা দিয়ে চলে আসছে, সেই জন্য আর ভাবলাম যে রান্নাটাও হয়ে গেছে, বেকার জানলাটা খুলে রেখে কী হবে, তাই আগেই ওটা বন্ধ করলাম। তারপর ভালো করে গ্যাসটা মুছে নিচ্ছি। রান্নাঘরটা পরিষ্কার করতে করতে তোমাদের কটা কমেন্ট পড়ে নিই। রোশনিস লাইফস্টাইলস লিখেছে, খুব সুন্দর ভিডিও, আপনার ভিডিওর মধ্যে এত সুন্দর একটা দৃশ্য দেখে আমার খুব ভালো লাগলো, পাশে আছি, এগিয়ে যাও দিদিভাই। তোমাকে অনেক ভালোবাসা রোশনি, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, পাশে থেকো, নিশ্চয়ই এগিয়ে যাব। সুইটি রয় লাভ সাইন দিয়ে লিখেছে, খুব ভালো লাগলো দিদিভাই, তোমাকে খুব ভালো লাগে, এগিয়ে যাও। তোমাকেও অনেক ভালোবাসা সুইটি, এরকম ভালো কমেন্ট করার জন্য। ব্লগ উইথ রিয়া লিখেছে, খুব ভালো লাগলো, সাবস্ক্রাইব করে দিলাম, লাইক দিয়ে পাশে থাকলাম। ব্লগ উইথ রিয়া, তোমাকেও অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তারপর রুমা দাস কমেন্ট করেছে, পুরো ভিডিওটা দেখলাম, খুব ভালো লাগলো, ফুল খুব প্রিয় আমার, সাপোর্ট করো, আমি নতুন চ্যানেল খুলেছি, তুমি আমার পাশে থেকেও এগিয়ে যাব। তোমাকেও অনেক ভালোবাসা রুমা দাস, এত সুন্দর মিষ্টি কমেন্ট করার জন্য। আর তোমরা যারা যারা আমাকে সাপোর্ট করতে বলছো, আমি তোমাদেরকে অবশ্যই সাপোর্ট করব আর তোমাদের পাশেও থাকবো।
বন্ধুরা, এখন হয়ে গেছে সন্ধে, আর আমার সন্ধে দেওয়াও হয়ে গেছে। আর বাবা মা 3 দিন ধরে দীঘায় ঘুরতে গেছিলো, আজকে বাবা মা ফিরেছে বিকেলবেলা, আর তোমাদের সেটা দেখায়নি। তো আমার জন্য অনেক কিছু কিনে এনেছে। তো দীঘা থেকে কী কী কিনে এনেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো একটা একটা করে শেয়ার করি। দেখো মা ব্যাগ কিনে এনেছে ফার্স্টে, এই যে এই ব্যাগটা চলো খোলা যাক। দেখো আমি নিজেও দেখিনি, তোমাদের সামনে ফার্স্ট আনবক্সিং করছি। আর খুব ভালো হয়েছে ব্যাগটা, আমার খুব পছন্দ হয়েছে। ভিতরে একটা চেন আছে, আর বাইরের ডিজাইনটা দেখো এরকম টাইপের, এই কেমন হয়েছে বলো? দুটো ময়ূর রয়েছে সামনে আঁকা। আমার এরকম টাইপের ব্যাগ খুব ভালো লাগে। তো আর একটা রয়েছে, আর একটাও ব্যাগ এনেছে, এটাও আমার জন্য এনেছে। তো এটাও খুলি, চলো দেখি। দেখো এই ডিজাইনটা দেখো কত সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে ডিজাইনটা। আর এই ভিতরেরটা আর দেখালাম না, ভিতরেও এই একই চেন রয়েছে। তো এই ব্যাগটা কেমন হয়েছে জানিও, এটাও আমার খুব ভালো লেগেছে। তারপরে মা সবাইকে দেবে বলে আরও ব্যাগ এনেছে, এই একটা ব্যাগ এনেছে আরও একজনকে দেবে বলে। দেখো এই ব্যাগের ডিজাইনটা দেখো একবার কেমন হয়েছে জানিও কিন্তু। আমার কিন্তু সবকটা ব্যাগই খুব ভালো লাগছে। আর এই একটা ব্যাগ এনেছে, এটাও মা আরেকজনকে দেবে বলে এনেছে। দেখো এই ব্যাগটা দেখো কত সুন্দর হয়েছে, এটাও আমার খুব পছন্দ হয়েছে। এই কালার, পিঙ্ক কালারটা আমার খুব ভালো লাগে, তো এই কালারটাও আমার খুব পছন্দ হয়েছে। তারপরে মা আরও অনেক কিছু এনেছে আমার জন্য, তো চলো একটা একটা করে দেখাই। আর ব্যাগগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। আমি জানতাম মা কোথাও গেলে আমার জন্য কিনে নিয়ে আসে, আর সেই জন্য মা কিনে এনেছে। তো আরও একটা কিনে এনেছে, দেখো মা দুটো ক্লিপ কিনে এনেছে, একটা আমার জন্য আর একটা মার জন্য। তো এই একটা ক্লিপ দেখো, সামনে থেকে দেখাই, নাহলে বুঝতে পারবে না। এই যে দেখতে পাচ্ছ তোমরা ক্লিপটা, দাঁড়াও খুলে দেখাই। এই দেখো এই ডিজাইনটাও খুব সুন্দর। আর দীঘায় তো এইসব স্টোনের জিনিসই বিক্রি হয় বেশি। আর এই একটা, এর মধ্যে মা বলে যে যেটা আমার পছন্দ সেটা নিতে, আর একটা মা নিয়ে নেবে, আর দুজনের জন্য দুটো, যেটা আমার ভালো লাগবে সেটা মা নিতে বলেছে। আরও এনেছে, এই হারটা কিনে এনেছে দেখো, এটা আমার জন্য এনেছে। মা তো জানে যে আমি শাড়ি পরি আর এসব পরতে পছন্দ করি। দেখো এই ডিজাইনটা কত সুন্দর, এটাও আমার খুব ভালো লেগেছে, তো এটাও এনেছে। আরও একটা এনেছে, এটাও খুব পছন্দ হয়েছে। ওটা সাদার উপর, আর এটা দেখো এই ডিজাইনটা দেখো পিঙ্ক কালারের উপর, কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। আর দীঘায় তো এইসবই পাওয়া যায়। আর একটাও এনেছে, আর এরকম তিনটে এনেছে। আর যেহেতু আমাদের বাড়িতে গোপাল আছে, তো গোপালের জন্য দুটো আর এই একটা আমার জন্য। দেখো এর সাথে এই যে এই ডিজাইনটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গোলাপ ফুল। এটা আমি নতুন দেখলাম, এরকম দেখিনি। আর সাথে এরকম দুল, দেখো দুলটা দেখো।
আর একটা ব্যাগ কিনে এনেছে, দেখো এই ব্যাগটা মার জন্য মা কিনেছে, খুব সুন্দর হয়েছে এই ব্যাগটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো মাকে বললাম, মা বলছে তুমি নিয়ে নাও তাহলে। আমার ব্যাগটা পছন্দ হয়েছে, বেশ ভালো হয়েছে ব্যাগটা। সাইডে কোথাও যাওয়ার জন্য ছোটোখাটো ফোন রাখা যাবে, তো আমার এরকম টাইপের ব্যাগ ভীষণ ভালো লাগে, তাই জন্য আমি ব্যাগটা নিয়ে নিলাম। তো তোমাদের বলো কেমন হয়েছে এইগুলো। আর কিছু আনেনি, এইগুলোই এনেছে। তো আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।